সামনে পিছনে আমাদের কিন্তু সিবিএস সিস্টেম করা, জি,
ভাই এটা ডিস্ক দেখেন, মোটামুটি চাকা ডিস্ক কিন্তু প্রায় সেম দেখেন, অনেক বড় ডিস্ক দেওয়া আছে। এক্ষেত্রে হচ্ছে ব্রেকিং এর জন্য আপনার ভালো সাপোর্ট দিবে।
শুধুমাত্র স্পিডের জন্য। দেন এক চার্জে এটা একশো বিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার যেতে পারবেন, আর এটা fifty five kilometre per hour স্পিডে চলবে। এটা আমাদের প্রত্যেকটা বাইকের সাথে লোডশেডিং যেন লোডশেডিংয়ে যেন আপনারা বসে না থাকেন, যেমন আপনাদের ফোন চার্জ অন্যান্য চার্জ করার জন্য ইউএসবি যে পোর্টটা আছে ইউএসবি চার্জার পাবেন প্রত্যেকটা বাইকের সাথে। আমাদের লেটেস্ট মডেল, সবচেয়ে বেস্ট মডেল যেটা বলতে পারেন, আমাদের টি ডাবল নাইন মডেল। তো এখানে অনেকগুলি ফ্যাসিলিটিস এক্সট্রা পাবেন। পনেরোশো ওয়াটের একটি মোটর পাবেন, টপ স্পিড পাবেন eighty five kilometre per hour. আমি আবারও বলছি, এখানে টপ স্পিড পাবেন eighty five kilometre per hour. আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম আমাদের ডনজিং ইলেকট্রিক মোটরসাইকেলের পক্ষ থেকে। আর সজীব ভাই, আজকে আমাদের প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট থাকবে, আরো কিছু গিফট হ্যাম্পার রয়েছে।
আরো
তো সজীব ভাই, ঢাকা শহরে যারা যানজটের ভিতরে বসে থাকে, জ্যামে বসে থাকে, অস্থির ক্লান্ত হয়ে যায়, তাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের কম্প্যাক্ট বাইক বাইকটি এ টু মডেল। তো এই এ টু মডেলটি আপনি এক চার্জে যেতে পারবেন তিরিশ কিলোমিটার, তিরিশ থেকে বত্রিশ কিলোমিটার, অনলি খরচ বারো টাকা। দেন হচ্ছে এখানে কিছু, হ্যাঁ জি, এখানে কোনো ফ্যাসিলিটি, ফুল চার্জে যদি যান আপনি বারো টাকায় বত্রিশ কিলোমিটার যেতে পারবেন।
বারো টাকা। আচ্ছা, পার কিলো খরচ কিরকম এগুলোতে?
আর পার কিলো খরচ অনলি বারো থেকে পনেরো পয়সা।
বারো থেকে পনেরো পয়সা,
জি, অনেক স্বল্প খরচে আপনি এখানে রাইড করতে পারবেন। প্লাস হচ্ছে এই জ্যামজটের রাস্তায় ঢাকা শহরে আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন ইজিলি রাইড করে। এটা চালানো খুবই comfortable because of there was some suspension. দেখেন আমাদের সাসপেনশনগুলো খুব সুন্দর, যেটা আমাদের বাংলাদেশের রোডের জন্য, বিশেষ করে বাংলাদেশের রোডের জন্য এক্সট্রা করে আমাদের করা। তো সেই ক্ষেত্রে আপনি এখানে কিছু কিছু ফ্যাসিলিটিস পাচ্ছেন, যেমন এই বাইকটার ভিতরে পাচ্ছেন আপনি একটি ব্যাটারি কম্পার্টমেন্ট, যেখানে আপনি ব্যাটারিটা খুলে নিয়ে বাসায় গিয়ে চার্জ করতে পারবেন। আপনার গ্যারেজের চার্জিং পোর্ট না থাকলেও চলবে। সেই ক্ষেত্রে আপনি যে বলতে পারেন যে গ্যারেজে কিভাবে চার্জ করবো, সেখানে আমাদের আরেকটি পোর্ট রয়েছে যেখানে আপনি গ্যারেজ থেকে চার্জ। হ্যাঁ, এখানে তো আমাদের একটি ডিসপ্লে পাচ্ছেন, এখানে চার্জ শো করবে, প্লাস হচ্ছে আমাদের কিটা দেখতে পারেন। এই কিয়ের সাথে একটি অ্যালার্ম কি দিয়ে আছে, যেটা দিয়ে আপনি ইচ্ছা করলে ইঞ্জিনটা অন করতে পারবেন, প্লাস হচ্ছে এখান থেকে অফ করতে পারবেন।
তাই
আর এইটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, আমাদের ওপেনিং ওপেনিং সেরিমনি উপলক্ষে এখানে আপনি এই প্রাইসটা পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এই বাইকের মধ্যে, পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। সো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কিউট ইলেকট্রিক বাইকগুলো। সো যাদের বাজেট কম তারা কিন্তু এই বাইকগুলো দেখতে পারেন।
সজীব ভাই, এরপরে আমি আপনাকে দেখাবো আমাদের একটি বিশেষ মডেল, এনএক্স মডেল, যে মডেলটা আমাদের কাস্টমারদের কাছে প্রচুর চাহিদা সম্পন্ন। তো এই এনএক্স মডেলের কিছু বিশেষত্ব আপনার সাথে আমি শেয়ার করব, যেটা হচ্ছে কাস্টমাররা দেখতে পারবে যে এই বাইকটি যাচ্ছে নব্বই কিলোমিটার এক চার্জে, যেখানে অনলি খরচ পনেরো থেকে বিশ টাকা। টোটাল জিরো থেকে ফুল চার্জ করতে পনেরো থেকে বিশ টাকা, সেই ক্ষেত্রে আপনি নব্বই কিলোমিটার যেতে পারবেন। প্লাস এইটি এক চার্জে নব্বই কিলো, আপনার প্রতি কিলোতে বারো থেকে পনেরো পয়সা খরচ, বারো থেকে পনেরো পয়সা খরচ প্রতি কিলোতে।
এক চার্জে নব্বই কিলো, সো অতিরিক্ত বারো থেকে পনেরো টাকা খরচ।
আর
সো ভাবতে পারছেন মাত্র পনেরো থেকে বিশ টাকা খরচ কিন্তু আপনি পুরো দিন বাইক চালাতে পারবেন।
বাইকগুলিতে আপনি এক্সট্রা ভিতরে কম্পার্টমেন্ট পাবেন, যেমন ঢাকা শহরে যেটা হয় আপনার হচ্ছে যে কোনো জায়গায় একটা হেলমেট ক্যারি করতে পারেন না, বাইকের সাথেও রাখা যায় না, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি হেলমেটটাকে রাখার জন্য বা চার্জার বা আপনার যে আসবাবপত্রগুলো আছে যেগুলি আপনি সাথে নিয়ে ক্যারি করতে পারেন, সেগুলি আপনার এই সিটের ভিতরে রাখতে পারবেন। এখানে বিশাল একটা হিউজ কম্পার্টমেন্ট দেওয়া আছে আপনি জি
কম্পার্টমেন্ট দেওয়া আছে না? আচ্ছা একটু দেখা দেন ভিউয়ারদেরকে, দেখি কি কি পরিমাণ জায়গা আছে ভিতরে।
হিউজ।
ওয়াও, দেখেন ভিতরে হিউজ পরিমাণে জায়গা। এখানে আপনি চার্জার থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় কিছু মালামালও ক্যারি করতে পারবেন।
এখানে আপনি পাচ্ছেন হচ্ছে tubeless tyre, alloy ring plus সাসপেনশনগুলো। আর আমাদের হেডলাইটের কথা তুলনাই করা যায় না, কারণ এখানে হোয়াইটনিং এলইডি ফ্ল্যাশ ইউজ করা হয়েছে, যেটা আপনি রাতের বেলা খুব সুন্দর একটি ভিউ পাবেন। আপনি ইজিলি এটা রাইড করতে পারেন। প্লাস হচ্ছে এটার বাজার মূল্য যেটা আমাদের আমাদের প্রাইস ফিক্সড প্রাইস ছিল এক লাখ বিশ হাজার টাকা, শুধুমাত্র আমাদের ওপেনিং সেরিমনি উপলক্ষে এটা পাচ্ছেন অনলি এক লক্ষ টাকায়। শুধু তাই না, এটার সাথে হ্যাঁ শুধু তাই না, এটার সাথে পাচ্ছেন একটি হেলমেট ফ্রি, দেন হচ্ছে একটি স্মার্ট ওয়াচ।
এক লক্ষ টাকায়।
আপনি ব্রেকিং সিস্টেমটা দেখাতে পারেন, এখানে বড় একটি ডিস্ক দেওয়া আছে সামনে পিছনে, আমাদের কিন্তু সিবিএস সিস্টেম করা।
ভাই এটা ডিস্ক দেখেন, মোটামুটি চাকা ডিস্ক কিন্তু প্রায় সেম দেখেন, অনেক বড় ডিস্ক দেওয়া আছে।
জি,
এক্ষেত্রে হচ্ছে ব্রেকিং এর জন্য আপনার ভালো সাপোর্ট দিবে।
আর শুধুমাত্র এটা যে প্লাস্টিক সেটা না, এটা হচ্ছে আমাদের কার্বন ফাইবার, যে আপনার এখানে রোদে ফেটে যাওয়া বা ডিসকালার হয়ে যাওয়া সেটা থেকে আপনি বেঁচে যেতে পারবেন।
কার্বন ফাইবার। আচ্ছা এটা কালার আছে কটা আপনাদের?
আমাদের এই এনএক্স মডেলে চারটা কালার রয়েছে, এখন আপনি আমাদের শোরুমের দুইটা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন।
এরপরে
দেন হচ্ছে আমরা চলে যাব আমাদের আরেকটি বিখ্যাত মডেল, যেটা হচ্ছে আর সিক্স মডেল। তো আর সিক্স মডেলে দেখতে পাচ্ছেন এটা এমন চাহিদা, আমরা এখানে চারটা কালার রেখেছি, এটা আপনি পাঁচটা কালারে পাবেন। এখানে যেমন ইয়েলো, ব্ল্যাক, হোয়াইট এবং গ্রিনিশ একটা কালার রয়েছে। এছাড়াও আমাদের ব্ল্যাক ব্ল্যাক একটি কালার রয়েছে, যেটা আমাদের অ্যাভেলেবেল পাঁচটা কালার। এই বাইকের সাথে বিশেষত্ব হচ্ছে আপনি একটা কম্পার্টমেন্ট তো পাবেনই সিটের নিচে, তারপরে হচ্ছে একটা বক্স পাবেন যেখানে আপনি আপনার প্রয়োজনীয় মালামাল ক্যারি করতে পারবেন। হচ্ছে আপনি পাবেন একটি এনএফসি এনএফসি কার্ড, যার মাধ্যমে আপনি এই বাইকটা ইজিলি অন করতে পারবেন, জাস্ট হচ্ছে টাচের মাধ্যমে এনএফসি কার্ড দেওয়া আছে। এটার প্রাইস রেগুলার প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, আর ডিসকাউন্ট উপলক্ষে এটার প্রাইস এখন হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। শুধু তাই নয়, সেম সবকিছুর সাথে যেমন আমরা একটি আজকের জন্য একটি হেলমেট দিচ্ছি, সাথে দিচ্ছি স্মার্ট ওয়াচ, এটা তো সেম পাবেন।
আপনাদের এটা কয়টা কালার অ্যাভেলেবল আছে? পাঁচটা।
এটা পাঁচটা কালার, আপনারা এখানে চারটা কালার দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে আপনারা আরেকটা কালার পাবেন ব্ল্যাক।
এরপরে
এরপরে চলে যাব আমাদের আরেকটি মডেল, যেটা অনেক চাহিদা সম্পন্ন আমাদের কাস্টমারের কাছে। এটা হচ্ছে আমাদের শুধুমাত্র স্পিডের জন্য, প্লাস হচ্ছে এটা দিয়ে আপনি যে কোনো ভারী মালামাল ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে আমাদের এইচ ওয়ান এল মডেল। আর এখানের পেছনে দেখতে পাচ্ছেন একটি বক্স অ্যাড করা আছে।
এটা তো বক্স অ্যাড করা আছে
জি, ইচ্ছা করলে এটা তো আপনি বক্স রিমুভ করতে পারবেন। শুধু বক্স না, যদি কোনো কাস্টমার, আমরা কাস্টমারের মানে ইচ্ছা অনুযায়ী এটা খুলেও দিতে পারবো। এটাও বাম্পারটা খুলে রাখতে পারবেন। এটা এক চার্জে আপনি জিরো থেকে ফুল চার্জ করতে আপনার সাত থেকে আট ঘন্টা খরচ হবে। আর এক চার্জে আপনার টোটাল ইলেকট্রিসিটি বিল হবে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। দেন এক চার্জে এটা একশো বিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার যেতে পারবেন, আর এটা fifty five kilometre per hour স্পিডে চলবে।
একশো বিশ কিলো।
জি জি, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
রিয়েলি
তো আমার সবগুলি বাইকের মতো আজকে ওপেনিং সেরিমনি উপলক্ষে এখানে আপনি ফ্রি পাচ্ছেন বিশ হাজার টাকা তো কম পাচ্ছেনই, সাথে ওই হেলমেট এবং আমাদের যে স্মার্ট ওয়াচ আছে সেগুলি গিফট পাবেন।
গিফটগুলো পাচ্ছে।
জি, স্বল্প মূল্যের আরেকটি বাইকে কম খরচে, যেটাতে আপনি অন্তত পক্ষে নব্বই কিলোমিটার যেতে পারবেন, সত্তর থেকে নব্বই কিলোমিটার। আর এটা আমাদের মডেলের নাম হচ্ছে টি থ্রি মডেল। এইখানে হচ্ছে আপনি বারোশো ওয়াটের একটি এটার সাথে মোটর পাচ্ছেন বারোশো ওয়াটের, প্লাস হচ্ছে seventy two volt thirty ampere. এখানে টপ স্পিড পাবেন পঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। আর দেন হচ্ছে টিউবলেস টায়ার তো পাচ্ছেনই। আর এখানে হচ্ছে আমাদের controller large twelve tube controller দেওয়া আছে, এখানে ইউএসবি চার্জার পাবেন। ও আরেকটি কথা, যেটা আমাদের প্রত্যেকটা বাইকের সাথে লোডশেডিং যেন লোডশেডিং এ যেন আপনারা বসে না থাকেন, যেমন আপনাদের ফোন চার্জ অন্যান্য চার্জ করার জন্য ইউএসবি যে পোর্টটা আছে ইউএসবি চার্জার পাবেন প্রত্যেকটা বাইকের সাথে। এটার প্রাইস রেগুলার প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা, তো সেই ক্ষেত্রে বিশ হাজার টাকা ডিসকাউন্ট তো পাবেনই ওপেনিং উপলক্ষে। সাথে পাচ্ছেন আমাদের সেই gift hamper, smart watch and helmet. ঠিক আমাদের লেটেস্ট মডেল, সবচেয়ে বেস্ট মডেল যেটা বলতে পারেন, আমাদের টি ডাবল নাইন মডেল। তো এখানে অনেকগুলি ফ্যাসিলিটিস এক্সট্রা পাবেন, যেমন এখানে যেমন আমাদের রয়েছে আশি থেকে নব্বই কিলোমিটার আপনি এক চার্জে এখানে যেতে পারবেন। প্লাস হচ্ছে টপ স্পিড পনেরোশো ওয়াটের একটি মোটর পাবেন, টপ স্পিড পাবেন eighty five kilometre per hour. আমি আবারও বলছি, এখানে টপ স্পিড পাবেন eighty five kilometre per hour. আর এটা হচ্ছে আপনার লিড অ্যাসিড ব্যাটারিতে, আমাদের প্রত্যেকটা বাইক কিন্তু লিড অ্যাসিড ব্যাটারিতে চলে। দেন হচ্ছে এখানে স্পেশাল কিছু ফিচার রয়েছে, আমি বাইকটা অন করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ এলইডি এলইডি করা রয়েছে, প্লাস হচ্ছে হ্যাঁ জি ইউজ করা আছে।
সাইড এলইডি ইউজ করা আছে।
আর এখানে হচ্ছে আপনি ইমার্জেন্সি পোর্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে উইদিন সিক্স সেকেন্ডে আপনি এইটি ফাইভ কিলোমিটার স্পিড উঠাতে পারবেন, যেহেতু এটা হচ্ছে আপনার সম্পূর্ণই রেডি পিক আপ। আর দেন হচ্ছে এখানে কিছু কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস বলতে আমাদের বাইকগুলোতে আমরা কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কিছু কিছু সিকিউরিটি আমরা এক্সট্রা করে করে রেখেছি। যেমন সিকিউরিটি বলতে যেমন আমাদের হেলমেটটা তো আপনি রাখতেই পাচ্ছেন বাইকের ভিতরে। দেন হচ্ছে এখানে সিকিউরিটি হিসেবে আপনি যেমন ঘাটটা লক করতে পারবেন বাইকের, দেন হচ্ছে এখানে আপনি ডিস্ক লক করতে পারবেন, ডিস্কে লক লাগাতে পারবেন। আর এখানে আমাদের এন্টি থিপ লক যেটা রয়েছে, মোটর জ্যামিং সিস্টেম, এটা যদি কেউ ঠেলে নিয়ে যেতে চায় চাবি ছাড়া উইদাউট কি কেউ নিতে পারবে না, কারণ এটা কিছু একটা চাকা ঘোরার পরে, এক রাউন্ড ঘোরার পরে সেখানে মোটরটা জ্যাম হয়ে যাবে, ঠেলে নেওয়া পসিবল না, কারণ এটা আমাদের এক্সট্রা সিকিউরিটি দেওয়া আছে। সাথে তো অ্যালার্ম কি পাচ্ছেনই, তো অ্যালার্ম কির মাধ্যমে আপনি অন অফ প্লাস হচ্ছে অ্যালার্ম দিয়ে রাখতে পারবেন, কেউ টাচ করার সাথে সাথে বাইকটা সাউন্ড করে জানিয়ে দেবে যে আমার কেউ এখানে টাচ করেছে। দেন হচ্ছে আপনি কমফোর্টেবল একটি সিট পাচ্ছেন, প্লাস পেছনে গ্র্যাব রেল রয়েছে আমাদের প্রিলিয়নের জন্য। দেন হচ্ছে আমাদের চাকাগুলো সেম পাচ্ছেন, এখানে চাকা চাকার ব্যাসটা অনেক বেশি দেখতে পাচ্ছেন, অ্যালয় রিং করা, রিংটা অনেক সুন্দর। আর দুটো ডিস্ক পাচ্ছেন, এখানে সিবিএস সিস্টেম এটাতেও করা রয়েছে, ডাবল স্ট্যান্ড সিঙ্গেল স্ট্যান্ড তো থাকবেই। আর প্লাস হচ্ছে পিছনে যে প্রিলিয়ন থাকবে তার বসার জন্য আমাদের পা রাখার জন্য দুটো পা দানি এক্সট্রা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি এক্সট্রা ইচ্ছা করলে ওটা বের করেও রাখতে পারেন, প্লাস হচ্ছে এখানেও পা রাখতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস কত?
তো এটার প্রাইস রেগুলার প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তো এখন পাচ্ছেন হচ্ছে বিশ হাজার টাকা ডিসকাউন্ট। আর আমাদের হেলমেট আর স্মার্ট ওয়াচ তো থাকে।
এক লক্ষ।
লোকেশনটা সবার সাথে শেয়ার করে দিচ্ছি, যমুনা ফিউচার পার্কের পাশে ইসলামী ব্যাংকের যে বুথ রয়েছে তার অপোজিটেই দংজিং ইলেকট্রিক মোটরসাইকেল, আমাদের নিউ আউটলেট আউটলেট চলে আসবেন এবং কি আমাদের অফার অফারগুলো লুফে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।